আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। তিনি বলেননি সে গোপন পাপ কোনটা। এ দেখেন, এখন দেখেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার জীবনে বড় ভয়, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, সেটা আমার ভয়। জাতির উদ্দেশ্যে বলে যাচ্ছি, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার জাতির উপরে, উম্মতের উপরে তিনটা আশঙ্কা করে গেলাম। এক, আইম্মাতাম মুজিল্লিন, ভ্রান্ত হুজুর, হুজুর হবে ভ্রান্ত, এটা আমার আশঙ্কা, এটা আমার ভয়। হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে, এটা আমার ভয়। হুজুরের নাম কত বড়, আবার লিখছে কোরাইশি। কোরাইশ কাকে বলে চিনে? ওর বাপে চিনে? কি দেখাতে চাচ্ছে ও? এদেশের শতকরা পঁচানব্বই জন বক্তা মিথ্যুক। আপনি নিজে প্রমাণ করেন, আপনি খালি বলেন যে মিথ্যুক নয়, তারপর আপনি দেখেন না। শতকরা আটানব্বই জন মুফাসসির মিথ্যুক। আমার ধারণা আপনি তদন্ত করলে আরো বেশি হতে পারে। এটা আমার ভাঙাচোরা তদন্ত, আপনার তদন্তে আরো বেশি হতে পারে। এ- এগুলো কোরআন ছাপাতে নাই। ওই যে শেষে মিথ্যে দোয়া দেওয়া আছে, একটা তিন লাইনের একটা এক পৃষ্ঠে। কোরআনে যদি মিথ্যে দোয়া থাকে তাহলে সব জায়গাতে আছে।